ইরান-ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছেই। ইরানে ইসরায়েলের হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ডের গোয়েন্দা প্রধান সহ উচ্চপদস্থ ৩ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। মধ্য ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। তেল আবিব, জেরুজালেম ও হাইফা শহরে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। ওই হামলায় আরও ৩ জন নিহত হয়েছেন, আহতের সংখ্যা ৭০ ছাড়িয়েছে। আরও হামলার আশঙ্কায় শহর ৩টিতে রেড অ্যালার্ট জারি করেছে ইসরায়েল। বিভিন্ন দেশে ইসরায়েলি দূতাবাস ও কনস্যুলেট অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে তেল আবিব। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ইরানের দক্ষিণাঞ্চলের সাউথ পার্স গ্যাস ক্ষেত্রে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্রটিতে আগুন ধরে যায়। তেহরানের একটি তেল শোধনাগারেও হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তেহরানে ইসরায়েলের বিমান হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের গোয়েন্দা শাখার প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজেমি ও আরও ২ জেনারেল নিহত হয়েছেন। ইসরায়েলের হামলায় ইরানে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ২২৪ জনে। তেহরান জানিয়েছে, ইসরায়েলি হামলার মধ্যে যুদ্ধবিরতির কোনো আলোচনায় যেতে চায় না তারা। ইসরায়েলের হামলার জবাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইরান। তেল আবিব, জেরুজালেম ও হাইফা শহরে হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। ইরান থেকে পাঠানো ১০০রও বেশি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরানের আরও হামলার আশঙ্কায় রেড অ্যালার্ট জারি করেছে ইসরায়েল সরকার। দেশবাসীকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে আকাশপথ ও দেশটির সব বিমানবন্দর। চলমান সংঘাতে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের পাশাপাশি ইরানের প্রতি সমর্থন জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস।
They attacked their chief nuclear scientist working.
ইরানের হামলা ঠেকাতে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে Israel.
It's like Hitler's nuclear scientist. Would you leave them? Of course not.
Drone ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহতে সহায়তায় এগিয়ে এসেছে যুক্তরাজ্য।
Honorable members, choices are the hinges of
দমকল সরঞ্জাম দেবে জার্মানি।
and in a world
Fields, battle around the globe with the frostbitten feet and bloody fist.
ইসরায়েলের পাশে থাকার কথা আবারও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তবে তিন মার্কিন কর্মকর্তা CBS নিউজকে জানিয়েছেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali খামেনিকে হত্যার পরিকল্পনা নাকচ করেছেন ট্রাম্প।
They have marched into the flames and fury of combat, charged up mountains, stormed beaches, waded through torrents of gunfire, and leapt into
শান্তি, স্থিতিশীলতা ও কূটনৈতিক উপায়ে সংকট সমাধানের ওপর জোর দিয়েছেন ইউরোপীয় commission president Ursula von der Leyen. পাশাপাশি এক্স পোস্টে তিনি ইরানের কাছে কখনোই পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয় উল্লেখ করে লিখেছেন, ইসরায়েলের অবশ্যই আত্মরক্ষার অধিকার রয়েছে। কানাডায় G7 শীর্ষ সম্মেলনেও গুরুত্ব পাচ্ছে ইসরায়েল ইরান চলমান সংঘাত। Sudipta Mahmud, Channel I.